জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হওয়া পর্যন্ত এনসিপি লড়াই চালিয়ে যাবে, এমনটাই জানিয়েছেন দলটির সদস্য সচিব আখতার হোসেন। বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই সেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। দুপুরে সংসদ ভবনের এলডি হলে এনসিপির জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক শেষে এমনটাই জানান তিনি। এ সময় আখতার হোসেন বলেন, কোনো দলের চাপে পড়ে জুলাই ঘোষণাপত্রের মতো জুলাই সনদকেও কেবলমাত্র একটি কাগুজে জিনিসে পরিণত না করাতে কমিশনের প্রতি আহ্বান জানান। বলেন, কমিশন কোনো দলের চাপে যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে বুঝতে হবে যে লন্ডন বৈঠকের ভিত্তিতে এই ক্ষমতা হস্তান্তর চায় সরকার। এ সময় তিনি জানান, সনদ বাস্তবায়ন এবং পিআর সম্পন্ন হলেই জোট নিয়ে ভাববে এনসিপি, তবে জাতীয় স্বার্থে এনসিপি জোটের জন্য উন্মুক্ত রয়েছে বলেও জানান আখতার হোসেন।
আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হওয়া সত্ত্বেও সে আইনি ভিত্তি কিভাবে অর্জিত হবে, সেটা কখন থেকে কার্যকর হবে, সেই জায়গাগুলো জনগণের কাছে এখনো পর্যন্ত খোলাসা করা হয় নাই। আইনি ভিত্তির জায়গাগুলোকে পরিষ্কার না করেই সরকার এবং ঐক্যমত্য কমিশন জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান সম্পন্ন করেছে।